নমস্কার, আমি Astrologer rinku বিশ্বাস। আজ আমি জানাতে চলেছি আগামী নয়ই অক্টোবর দৈত্যাচার্য শুক্র প্রবেশ করছে কন্যা রাশিতে। এই কন্যা রাশিতে যখন প্রবেশ করছে তখন কিন্তু অলরেডি রবি এখানে বর্তমান। এই যে রবি এবং শুক্র, যার জন্য এখানে একটা যোগ তৈরি হচ্ছে। প্রথমত এখানে একটা নীচ ভঙ্গ রাজযোগ তৈরি হচ্ছে, কারণ শুক্রের নিচস্থ ঘর হচ্ছে কন্যা। এখানে রবির বর্তমানের জন্য শুক্র আদিত্য যোগও তৈরি হচ্ছে। এটা একটা পাওয়ারফুল যোগ। এই দুটি রাজযোগের ফলে ছয় রাশির জীবনে আসবে ভীষণ পরিবর্তন, উন্নতির ঝড় এবং এদের জীবন হবে লাক্সারিয়াস, বিভিন্ন বিলাসবহুল। কারা এই ছয় রাশি সেটি আপনারা জানতে পারবেন ভিডিও শেষে। এই যে ছয় রাশি, শুক্র কিন্তু আমরা সকলেই জানি প্রেম, অর্থ, গাড়ি এবং বিভিন্ন সুখ ভোগের গ্রহ। সেই কারণে শুক্র এই ছয় রাশির উপর ভীষণভাবে কৃপা বর্ষণ করবে, বেড়ে যাবে এদের জীবনে বিলাসিতা। এই ছয় রাশির মানুষের আত্মবিশ্বাস বাড়বে, অর্থাগম, হঠাৎ করে অর্থাগম কোথা থেকে হয়ে যাবে এবং অনেকেই কিন্তু এই রাশির মানুষেরা গাড়ি ক্রয় করবে। আর প্রেম জীবন এবং বিবাহিত জীবনে আসবে সুন্দর একটা রোমান্স। এই যে পরিস্থিতি তৈরি হবে সেটি কিন্তু রাশিচক্রের বারোটি রাশির মধ্যে ছটি রাশির জীবনে হবে। কর্মজীবনে পরিবর্তন এবং অর্থ আসবে বিভিন্ন দিক থেকে। আর এদের জীবনে কিন্তু শৌখিনতা প্রচুর পরিমাণে বেড়ে যাবে। এরা থাকবে নিজেকে নিয়ে ব্যস্ত, পরিবারকে নিয়ে ব্যস্ত এবং সুখে যেখানেই থাকবে এদের সুখ থাকবে এদের সঙ্গে। কারা সেই ছটি রাশি? সেই ছটি রাশির মধ্যে প্রথম হচ্ছে বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, তুলা রাশি, মকর রাশি এবং মীন রাশি। এই ছটি রাশির কিন্তু অর্থ যেমনই থাক, অর্থের আগমন হতে দেখা যাবে এবং এদের মধ্যে বিলাসিতা, লাক্সারিয়াস বা এদের সুন্দরভাবে থাকার লাইফস্টাইলের পরিবর্তন করার একটা প্রবণতা দেখা যাবে এই নয় অক্টোবরের পর থেকে। সকলে ভালো থাকুন।